আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাংলাদেশে হিন্দুদের ওপর নির্মম অত্যাচার, বাড়িঘর ভাঙচুর ও ইসকনের চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে চক্রান্ত করে গ্রেপ্তার করার প্রতিবাদে রাস্তায় নেমে তীব্র প্রতিবাদ সামিল হতে দেখা গেল সনাতন ধর্মীয় অবলম্বী মহিলাদের। শনিবার রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি নদিয়ার শান্তিপুরের রাজপথে এই প্রতিবাদ মিছিল করে সিংহবাহিনীর সদস্যরা। প্রতিবাদ মিছিলের মধ্যে দিয়ে তাদের একটাই হুঙ্কার, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্মম অত্যাচার করছে ও পুজো করতেও দেওয়া হচ্ছে না, ভেঙে দেওয়া হচ্ছে মঠ মন্দির, বাড়ি থেকে বেরোলেই ধর্ষণের শিকার হতে হচ্ছে মেয়েদের। হিন্দুদের ওপর এই ধরনের নির্মম অত্যাচারের প্রতিবাদ করেছিল চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, আর তার মুখ থেকেই বন্ধ করতে, তার মুখ বন্ধ করার জন্যই তাকে গ্রেপ্তার করে সেখানকার রাজ পুলিশ। কোনো হিন্দুদের ওপর এই ধরনের অত্যাচার হবে, ভারত সরকার আর বাংলাদেশ সরকার যদি এই নির্মমতা না কমাতে পারে তাহলে হিন্দুরাই রক্ষা করবে তাদের হিন্দুত্ব এবং হিন্দুরাই তাদের অস্ত্র হাতে তুলে নেবে বলে জানান সিংহবাহিনী। হিন্দু রক্ষা করার জন্য সমবেত বা প্রস্তুত হতে হবে। আর কিছুদিনের মধ্যে যদি বাংলাদেশের পরিষেবা বা পরিস্থিতি স্বাভাবিক না হয় তাহলে আগুন জ্বলবে বলে গোটা বিশ্ব জুড়ে, এমনটি জানালেন সিংহবাহিনীর কর্মকর্তা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
যে আজ হিন্দুদের উপরে যে অত্যাচার নেমে এসেছে তা কিন্তু আজ সনাতনীরা, হিন্দুরা আজকে কিন্তু খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। আপনারা ঘুমিয়ে থাকবেন না, জাগুন। শুধু বাংলাদেশে নয়, আজ এই রাজ্যেও কিন্তু আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমাদের হিন্দু ধর্ম এর জয় জয় শ্রীরাম, জয় হটাও, জয় হটাও, ভারত মাতা কি। সমস্ত শান্তিপুরের সনাতনী সুধী নাগরিক বৃন্দদের কাছে অনুরোধ যে আপনারা সকলে অবগত আছে।
আজকে আপনারা রাস্তায় কেন নেমেছেন?
রাস্তায় নেমেছি আজকে আমাদের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষ জুড়ে যে জেহাদি আক্রমণ চলছে, যে জেহাদি মুসলমানরা যে আক্রমণ হিন্দুদের উপর চালাচ্ছে, হিন্দু নারীদের ধর্ষণ করছে এবং হিন্দুদের ধরে ধরে পেরেক মাথার ভেতর ঢুকিয়ে হাতুড়ি দিয়ে মেরে মারছে, তারই প্রতিবাদে সারা ভারতবর্ষ জুড়ে সিংহবাহিনী পথে নেমেছে। আজকে আমরা পথে নেমেছি, আগামী দিনে আমরা হস্তে অস্ত্র তুলে নেব, দরকার হলে পাল্টায় জিহাদিদের খতম আমরা করব, আমরা করব। হিন্দুর রক্তের প্রতিশোধ আমরা নেব, প্রত্যেকটা বিন্দুর প্রতিশোধ আমরা নেব, হিন্দুর রক্তের প্রতিশোধ আমরা নেবই নেব।
আপনার নাম?
আমার নাম শ্রী দীপক কুমার সান্যাল।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।